আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অর্থাৎ সাত কলেজের আবেদন কার্যক্রম চলছে এবং এটা চলবে আগামী দশ আগস্ট পর্যন্ত। ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি এবং সেখানে খুঁটিনাটি বিশ্লেষণ করেছি, শর্ত নিয়ে কথাবার্তা বলেছি, বিজ্ঞপ্তি নিয়ে কথাবার্তা বলেছি। এই বিষয়গুলো জানার জন্য সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আজকে পর্যন্ত কতগুলো আবেদন পড়েছে এই বিষয়টা জানা খুবই জরুরি। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিউজ আপডেটও এসেছে। চলো বন্ধুরা, আমরা দেখে নিই যে এই পর্যন্ত কত আবেদন পড়লো, অর্থাৎ তিন দিনে কত আবেদন পড়লো এবং আসন অনুযায়ী কেমন লড়াই হতে যাচ্ছে এবং কেমন প্রতিযোগিতা তোমাদের সম্মুখীন হতে হবে। বন্ধুরা, এই বিষয়টি জানা খুবই জরুরি, তাই কোনো অংশ মিস করবে না। বন্ধুরা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সর্বশেষ যে নিউজ আপডেটটি এসেছে সেই নিউজ আপডেট অনুযায়ী আগের আবেদন সহ গত তিন দিনে আবেদন পড়েছে পঁয়তাল্লিশ হাজার নয়শো একানব্বই জনের। বন্ধুরা, আগের আবেদন মানে যখন প্রথম ঢাবির মাধ্যমে আবেদন শুরু হয়েছিল সেটা, এবং এই তিন দিনে যে আবেদনটি পড়েছে সব মিলিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার সাতশো একানব্বই জন আবেদন করেছে, যার মধ্যে থেকে বিজ্ঞান অনুষদে সতেরো হাজার নয়শো চল্লিশ জন মোট, কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদে পনেরো হাজার চারশো পঁচাশি জন মোট এবং ব্যবসা শিক্ষা অনুষদে বারো হাজার তিনশো ছেষট্টি জন মোট। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো প্রায় পঁয়তাল্লিশ হাজার নয়শো একানব্বই জন সর্বমোট আবেদন করেছে আজকে পর্যন্ত। ছয় আগস্ট দুই হাজার চব্বিশে বিভিন্ন সংবাদ মাধ্যমে এই তথ্যটি এসেছে। এখন আমরা দেখব আসন প্রতি কেমন লড়াই হচ্ছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা সাত কলেজের নতুন আসন সংখ্যা। আসন সংখ্যার কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে। সর্বমোট আসন সংখ্যা হচ্ছে এগারো হাজার একশো চুয়ান্নটি কোটা সহ, যার মধ্যে মানবিক শাখায় মোট আসন রয়েছে চার হাজার সাতশো তিয়াত্তরটি, বাণিজ্য শাখায় এক হাজার একশো পঁচাশিটি, বিজ্ঞান শাখায় চার হাজার চারশো ছিয়ানব্বইটি। তাহলে মোট আবেদন জমা পড়েছে পঁয়তাল্লিশ হাজার সাতশো একানব্বই জন। আমরা যদি মোট আসন সংখ্যার সাথে এটা ভাগ করে দেখি তাহলে আসন প্রতি লড়াই করছে প্রায় চার দশমিক এগারো জন শিক্ষার্থী মোট। বিজ্ঞান অনুষদের কথা যদি আমরা চিন্তা করি তাহলে মোট যে আসন সংখ্যা রয়েছে তার সাথে যত আবেদন রইল, অর্থাৎ সতেরো হাজার নয়শো চল্লিশ জন আবেদন করেছে, আর তাহলে আসন প্রতি লড়াই করছে প্রায় তিন দশমিক নয় নয় জন। মানবিক শাখায় মোট আবেদন জমা পড়েছে পনেরো হাজার চারশো পঁচাশি জন, আর আমরা যদি আসন সংখ্যার সাথে এটা ভাগ করে দিই তাহলে আসন প্রতি লড়াই করছে প্রায় তিন দশমিক দুই চার জন। এবং সর্বশেষ বাণিজ্য শাখায় সবচেয়ে বেশি প্রতিযোগিতা হতে যাচ্ছে, যেখানে আসন সংখ্যা কিন্তু মারাত্মকভাবে কমেছে। বন্ধুরা, এখানে মোট আবেদন জমা পড়েছে আজকে পর্যন্ত বারো হাজার তিনশো ছেষট্টি জন, আর এর আসনের বিপরীতে যদি আমরা ভাগ করি তাহলে প্রায় ছয় দশমিক পাঁচ ছয় জন আসন প্রতি লড়াই করছে। এই হচ্ছে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। বন্ধুরা, পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।